আজ পবিত্র ঈদ উল ফিতর। ঢাকায় এবার পবিত্র ঈদ উল ফিতর উদযাপনে আনন্দের সাথে যোগ হয়েছে ঐতিহ্যের ছোঁয়া। মুঘল আমলের কায়দায় রাজধানীতে ঈদ আনন্দ মিছিল। জাতীয় ঈদগাহে প্রধান উপদেষ্টার ঈদের নামাজ আদায়। জাতীয় ঈদগাহে প্রধান উপদেষ্টাকে পেয়ে জনগণের বাঁধভাঙা উচ্ছ্বাস। দেশের ভবিষ্যৎ এখনও সমৃদ্ধ নয়, অনেক কিছু পাওয়ার আছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকার দেশকে অধপতনের দিকে নিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন জিএম কাদের। ডক্টর ইউনূসকে শেহবাজ শরীফের ফোন, পাকিস্তান সফরে আমন্ত্রণ। আওয়ামী লীগের বাংলাদেশে রাজনীতি করার অধিকার নেই বলে মন্তব্য করেছেন নাহিদ ইসলাম। আওয়ামী লীগকে আলাদা করে নিষিদ্ধের কিছু নেই, জনগণই তাদের নিষিদ্ধ করে দিয়েছে বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। আল্লাহকে ভয় করে নেতিবাচক কাজ থেকে দূরে থাকার আহ্বান সার্জিস আলমের। নাটোরের লালপুরে ঈদের নামাজ শেষে ঈদগাহে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে বিএনপি ও আওয়ামী লীগের দফায় দফায় সংঘর্ষে একজন গুলিবিদ্ধ সহ পাঁচজন নিহত। নাটোরের লালপুরে ঈদের নামাজ শেষে ঈদগাহে জয় বাংলা স্লোগান দেওয়াকে কেন্দ্র করে বিএনপি ও আওয়ামী লীগের দফায় দফায় সংঘর্ষে একজন গুলিবিদ্ধ সহ পাঁচজন আহত হয়েছেন।